হ্যালো গাইস, তো তোমাদের ভাই চলে এসেছে নতুন একটি অ্যামাজন পার্কে। তো আমি যখন ইউটিউব থেকে ইনকাম করার চিন্তা করছিলাম, ইউটিউব থেকে ইনকাম না করতে পেরে তো আমি নিজেই খুলে ফেললাম একটি Amusement park. যদিও এটা গেমস, তা তোমাদের মনোরঞ্জনের জন্য আমি নিয়েছি নতুন একটি ভিডিও বানালাম। আমার মনে হয় তোমরা অবশ্যই এটা পছন্দ করবে এবং শেষ পর্যন্ত দেখবে যে আমার অ্যামিউজমেন্ট পার্কটি আমি শেষে কত দূর পর্যন্ত নিতে। তো এখানে প্রথমেই আমি পেয়ে গেছি প্রায় $200-এর মতন। এখন ঘাট ঘাট করে টিকিটগুলো কেটে দিচ্ছি যেন সকলেই তাড়াতাড়ি ঢুকতে পারে এবং আমার ইনকাম আরো দ্বিগুণ হয়ে যায়। তো এখান থেকে টাকাগুলো কালেক্ট করে নতুন রাইড স্থাপন করে আবার লেগে পড়লাম টিকিট নিয়ে। তো আমার তো এইভাবে আর ভালো লাগছে না, এত কাজ কি কেউ করতে পারে নাকি? হ্যাঁ, ময়লা পরিষ্কার করো, নিজেই রাইড চালাও, নিজেই টিকিট কাটো। তো আমার এখন লোক হায়ার করতে হবে। আরে এখানে আবার নষ্ট হয়ে গেছে, ধ্যাত। এখানে আমি একটা, ও লোক হায়ার হয়ে গেছে, বাহ। এখানে $80 দিলে কি হবে? মনে হয় নতুন রাইড। হ্যাঁ, এখানে নতুন একটি রাইড স্থাপন হয়ে গেছে। এই সকল পরিষ্কারের কাজ আমাকেই করতে হচ্ছে, একটাও লোক নেই এই অ্যামিউজমেন্ট পার্কে। আমার নতুন লোক হায়ার করতে হবে যত দ্রুত সম্ভব। এখানে 3টা ডায়মন্ড দিলে, ও মানে আমি যে পরিমাণ ইনকাম করবো তার দ্বিগুণ ইনকাম হবে। জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। তা মোটামুটি ভালো ইনকাম হচ্ছে। তো এখন আমাকে নতুন একজন লোক হায়ার করতে হবে। তো পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, আগে টাকাগুলো কালেক্ট করতে হবে। ও এখানে কত টাকা? $132 পেয়ে গেছি আমি, আর সাথে $8 আরো দিয়েছে। এ ভাই রেগেন না, ভাই রেগেন না, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়ান। ও এখানে টাকা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। ও নতুন একটা গাড়ি, ফ্রিতে যা আছে তাই নিয়ে নেবো, ফ্রি ছাড়বো না, যত ফ্রি পাওয়া যায় ততই ভালো। আরো টাকা, হ্যাঁ কি পরিষ্কার সব আমারই করতে হচ্ছে, পরিষ্কারের কোনো কর্মী নাই। তো গাইস কিছু মনে করবেন না, আমি এই দিকটা পরিষ্কার করি, কারণ আমি এখানে যত দ্রুত পরিষ্কার করবো তত দ্রুত আমার ইনকাম হবে। এটাকে একটা ঘোড়া গাড়ি 100, ও গাড়িটি পেয়ে গেছি, দারুণ তো। এটা আমার স্পিডকে অনেকটা বাড়িয়ে দিয়েছে, সুন্দর মতো স্লাইড করা যায়, দ্রুত কাজ করা যাচ্ছে। এটাও আমি ফ্রিতে নিতে যাচ্ছি। এখানে কিছু একটা লোকেশন দিচ্ছে, মূলত আমি এখান থেকে লোক হায়ার করতে পারবো। ভিতরে যাচ্ছে না কেন? গাড়িটির কারণে ভিতরে যাবে। ও লটারি ভাই, লটারি, দেখি কি আসে আমার ভাগে। $500, $500।
তো গাইজ আজকে এই পর্যন্তই, subscribe.